Going on? Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never.
Good morning, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বিস্কিটটাই গেল পড়ে খেতে গিয়ে,
বিস্কিটটা চায়ের মধ্যে পড়েছে, এই যে।
না চায়ের মধ্যে পড়েনি, এখানে পড়েছে। এই তো। তো সকাল সকাল দিয়েছি মাথা ভর্তি তেল। আজকে আমি তেল সপ্তাহে দুদিন তেল দিই,
তেল লাগালে চুল বেশি ওঠে,
এমনিতে উঠে যাচ্ছে, তাড়াতাড়ি তেল লাগিয়ে উঠুক।
তেল লাগালে চুল ভালো থাকে না।
তেল লাগিয়ে আমি বেশিক্ষণ রাখি না, ঘন্টা দুয়েক রাখবো, তারপর স্নান করে নেবো। কিয়া কুটুস ওঠেনি এখনো, কিয়া উঠে পড়বে এক্ষুনি, ডেকে এলাম।
কিয়া কুটুসের নামটা একসঙ্গে এমনভাবে দেওয়া যায় যাতে দুজন, একজনকে ডাকবো দুজনে চলে আসবে। কি দেওয়া যায়?
এই নোনতা আর মিষ্টি, এই বিস্কিটটা বেশ ভালো লাগে। মোনাকো, মোনাকো না, 50-50, ভীষণ সুন্দর।
50-50, ব্রিটানিয়া 50-50।
ব্রিটানিয়া 50-50 হেভি কিন্তু বিস্কিটটা খেতে। আজকে হচ্ছে মঙ্গলবার, জঙ্গল পরিষ্কার করার দিন।
জঙ্গল পরিষ্কার করার দিন।
জঙ্গল আজ পরিষ্কার হবে না,
সামনে বাড়িটা আছে, যাও পরিষ্কার করো।
বাড়ি পরিষ্কার হয়ে গেছে।
না অনেক ইট টিট আছে, ওগুলো পরিষ্কার করো।
আমাদের সামনের বাড়িটা কবে ভেঙেছে ফ্ল্যাট হবে বলে, এখনো পর্যন্ত ওরকম জলা জলাই রয়ে গেছে, রাজ্যের মশা ঢুকছে। সবাই আজকের দিনটা আমরা খুব ভালো করে হাসি মুখে শুরু করি, চলো। ও কুট্টু কুটু ওঠো কুটু, চলো গো ব্রেকফাস্ট করবে, চলো। তোমার পুটুলির খাওয়া হয়ে গেছে, শুনছো? এসো। এটা একটুখানি ঢুকিয়ে দিয়ে যাও না। মুখটাই ধোয়াইনি মেয়েটার, মেয়েটার মুখটাই ধোয়াইনি। যা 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 দা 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 দা। এই পুরো এখন দুর্গাপুজো পর্যন্ত এই আকাশটা এরকম নীল হয়ে থাকবে, ভীষণ ভালো লাগে। ও মাসি, ওর ওই ফটোটা ফেলে দিচ্ছি, ওই ফটোটা একটুখানি ইয়ে করতে পারবে, ক্রাশ করতে পারবে? দাও তো, ফেলে দেবো, ওর উপরটা নষ্ট হয়ে গেছে না, একটু দুমড়িয়ে দাও।
নান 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 নান, আচ্ছা আচ্ছা,
আমি তোমার ভজন চালিয়ে দিই সকালবেলা, আমার মেয়ে আবার ভজন শোনে। আজকে জানো 9 9 9, 3টে 9, মাস দিন হচ্ছে আজকে 9, মাস হচ্ছে 9, আবার তুমি যদি সালটাকে মানে 2025 যোগ করলে 9 আসে।
নটা হয়ে গেল, পেরিয়ে গেল।
তাহলে আজকে হচ্ছে খুব বিশেষ দিন বলছে 9 9 9। আজকে বলছে ইয়ে করবে না, দূরে দূরে ট্রাভেল করতে, এই রে এই কি পড়লো। তো আজকে খুব স্পেশাল ডে আর কি, শুনছি ভিডিওতে যা দেখলাম 9 9 9, আজকের দিনে নাকি কিছু ম্যানিফেস্ট করলে ভালো। হ্যাঁ, আজকে দূরে ট্রাভেল করতেও বারণ করছে, কি জানি এক একজন এক একটা কথা বলে, বিশ্বাস করা মুশকিল কোনটা ঠিক কোনটা ভুল। ঈশ্বরের ওপর ঈশ্বরে উনিই দেখবেন, তাই না বলো মাসি? অত বিশ্বাস করার দরকার নেই।
অত জানার অত বোঝার দরকার নেই। বাবা ফোন এলে সঙ্গে সঙ্গে তাকাবে দেখো। আজকে আমাদের নিরামিষ ব্রেকফাস্ট, ভেজ স্যান্ডউইচ, তার সঙ্গে এই যে সস। কি করছিস তুই? উল্টে যাবি তো। করছে দেখো কি কি হচ্ছে কি। হ্যাঁ ওরম বেঁকে তেড়ে, এটা কি ধরনের বসা কিয়া দেখেছো?
দেখো এটা বলতে হবে, আমি আধ ঘন্টার মধ্যে জানাবো বলেছি।
এটা হচ্ছে আমার চিজ স্যান্ডউইচ। আমি ভীষণ রোগা তো, আমার চিজের দরকার।
পেশেন্ট আজকে উনি দু রকম যাচ্ছে, পেশেন্টকে দেখতে বলতে বলতে
আমি ভীষণ রোগা তো, তাই আমার চিজের দরকার। আমার চিজ ভীষণ ভালো লাগে খেতে। জানি খাওয়া উচিত না এখন, আমার জন্য ভালো নয়, মোটা হয়ে যাবো, ফ্যাট হয়ে গেলে মুশকিল। কুটুস কুটুস বাচ্চা, মানে বাচ্চারা ঠিক আছে, কুটুসের খাওয়া, কুটুসের তো একান্তই দরকার, চিজ খাওয়া খেতে ভালোবাসে। মোটা হবে তো হবো, কি ফার্ক পান দেয়। Tomato sauce. Good morning কুটুস, শরীর কেমন আছে তোমার?
ভালো।
ঠিকঠাক? সাবধানে থাক, এখন খুব জর্জারি হচ্ছে চারিদিকে সামনে।
পরীক্ষার সময় ইয়ে হতে পারবো না, এবার পরীক্ষার পরেও শরীর খারাপ হবে না নাকি?
না বলছি আর কি, সাবধানে থাক, এখন সামনে পুজো আছে, বেড়াতে যা। ওই যে দুধ এসছে, দুধ এসছে মা, ফাঁকা বাবা আনলো তোকে। এই দেখো আমাদের আজকে টুনি বাল্ব লাগাচ্ছে, দেখো আমাদের আজকে টুনি বাল্ব লাগাচ্ছে পুরো পাড়ার ওখানে। ওই দেখো কি সুন্দর টুনি। হ্যাঁ কত? 154। দাঁড়ান, ও এইখান থেকে নামার চেষ্টা করছে পা দিয়ে, আমি পাটা ধরে রেখেছি বলে। কি ব্যাপার কি রে তোর, তোর কি ব্যাপার?
চিন্তা কর।
একবার পড়ে তোর শান্তি হয়নি রে কিয়া?
ওই দেখো,
ওই দেখো, ওই দেখো, দেখেছো মানে সব গুণ হয়ে গেছে।
ছেড়ে যাবে
দেখো কিচ্ছু হবে না। বাবা তুমি ওকে কি ভাবছো?
হ্যাঁ, এবার খেলা করো, মোছা হয়ে গেছে।
না হেঁটে যাও মাসির কাছে, হেঁটে যাও দেখি, হেঁটে হেঁটে যাও।
এই যে এসো এসো, এই যে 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 এদিকে, এই যে এই যে এই যে এসো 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 দেখি।
হ্যাঁ হাঁটি হাঁটি যাও, হাঁটি হাঁটি হাঁটি। হ্যাঁ হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি হচ্ছে?
ওকে ধরো একটুখানি। কোথায় গেলি?
এই তো বসে পড়েছে।
ব্যাস ওইখানে কি খুঁটছে গো? ও এই সুইচটা দেখছে ওখানে বসে বসে। কি দেখছে?
দেখে উঠে পড়েছে।
টুকি করছে, টুকি ওই দেখো, ওই দেখো বসে আছে টুকি করতে। টুকি এই দেখেছো শিখে গেছে টুকি।
আমরা করেছি না, আমরা করি তো, ও বুঝে গেছে।
দান্দু, ও দান্দু,
ব্যাস জামা পরা দেখেছে, আর কেউ ওকে আটকে রাখে।
ও দান্দু, চল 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 চলো আমরা যাই ঘুরে আসি।
এখানে আসলেই না সুইচ গুলো ধরবে, বলো তো দেখি। ওই দেখো, হ্যাঁ দাঁড়া আসছি।
কি হয়েছে, এত কান্না কিসের? হ্যাঁ, আমি কি বিছানাটা গোছাবো না? হ্যাঁ, আমি কি বিছানা গোছাবো না নাকি? হ্যাঁ, তুই তো এখানে এলেই এই সুইচটা ধরবি। ওই দেখো না, এক ফোঁটাও এটা দুঃখের কান্না নয়, এটা বায়না কান্না তোমার। একটা কাজ করতে দেবে না, কেঁদে উল্টে পড়ছে। দেখো ওকে কোলে নিয়ে এখন ঘুরতে হয়। বলো তো দেখি কি হয়েছে? আমি বিছানাটা পরিষ্কারও করবো না? ভাতু নিয়ে আসি আমি। হ্যাঁ, দাদাভাইয়ের সঙ্গে খেলো তুমি, ঠিক আছে? আবার চিৎকার শুরু করিস না দয়া করে। আবার কি এখানে এসে কি করছে?
কে ওই তো নিয়ে চলে এসেছে।
এই যে,
বাহ, ফার্স্ট ক্লাস।
চলো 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 খাবে চলো। আজকে সূর্য কোন দিকে উঠছে আজকাল? তুমি না বলতে বাজে কটা সেটা?
কটা বাজে? 2:30টার সময় চলে এসেছি, খাবার দিচ্ছ না।
না, 2:30 বাজে না, 3টে বাজে। প্রথম কথা, সেকেন্ড কথা, তোমাকে না বলতেই তুমি চলে আসছো, কি ব্যাপার?
প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর তোমরা সব ভালো মন্দ।
আজকে আমাদের নিরামিষ আহার, এই যে দেখো পেঁপে দিয়ে, আর জানি কি দিয়ে মাসি, লাউ আর পেঁপে দিয়ে মুগের ডাল, ভীষণ আমার পছন্দের।
লাউ লাউ
এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ টমেটো পোস্ত, দারুণ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে লাউয়ের ঘন্ট বড়ি দিয়ে, আর আচার, আমাদের আচার আছে।
আর আচার।
চলো আবার আমরা খেতে বসি। বাবার ছা, কি করছো কি তুমি? নিজের চুল নিজে টানছো কেন? হ্যাঁ, কি রে, ওই ও কি করবে বুঝে উঠতে পারছে না। একবার নামছে, একবার উঠছে, একবার দাদাকে দেখছে, দাদা কি করছে। হ্যাঁ, সারা ঘর ঘুরে বেড়ায়, খালি সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। Good evening, good evening. আমি আর কুটু সেখানে বসে বসে গল্প করছি, আর ওই যে আরেকজন দরজার ফাঁকে দাঁড়িয়ে রয়েছে, ওর বাবা যেখানে ও সেখানে। এই যে ভ্যাকসিন যেহেতু নিয়েছে না, ভ্যাকসিনের পর দেখবে জ্বর টর কিছু আসেনি, ঠাকুরের কৃপায় ঠিকঠাকই আছে। একটু গাটা হালকা গরম, মানে ওটা ভ্যাকসিনের এফেক্ট ওটা হয়ই, ওটা একটু ঘ্যান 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 তার জন্য করছে আর কি। ওর মোটামুটি হালকা হালকা গাটা হালকা ছ্যাঁকছ্যাঁকও করছে, ওটা ভ্যাকসিনেরই এফেক্ট বলে জ্বর আসে একটু একটু, এরকম জ্বর টর আসে ভালো ভ্যাকসিনের পর। তো এই হচ্ছে ঘটনা। খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, আমাদেরও চা খাওয়া কমপ্লিট। আরে কি করছিস খালি খালি, হায় রে ভগবান, কেন তুমি বারবার নন্দীজিকে ধরো বলো তো? দেখো রাখ রাখ, কান মুলে দেবো এবার, চল এদিকে। ওই দেখো আমাদের মেনু হচ্ছে খিচুড়ি,
আজকে আমাদের মেনু হচ্ছে রাতের বেলা
রাতের বেলা
খিচুড়ি আর কি?
খিচুড়ি আর
খিচুড়ি আর আলু ভাজা।
বাহ,
তোমার নাম কি আচার্য? হ্যাঁ, তোমার নাম আচার?
কি হলো?
আচার্য না আচার?
আচ্ছা তো চলো লাঞ্চ বলতে আছে, রাত হলে আমার মাথাটা বিগড়ে যায়। তো ডিনারটা চট করে করে ফেলি। কি আর খাবার করতে দিয়েছি হচ্ছে, আমরা খেতে গেছি, বাজলো এখন রাত্রি 9:30, 9:30।
11টা। হ্যাঁ,
তাড়াতাড়ি করে নিচ্ছি ডিনার আজকে। তাড়াতাড়ি খেলে না পেটটা শরীরটা দুটোই হালকা থাকে। আমরা খেয়ে কিয়াকে খাইয়ে দেবো। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। বাবা তোর ঘুম এসে গেছে, হাই তুলছে আ করে।
বাজে 9:30 বাজে, আমি ভাবলাম যে 11টা বেজে গেছে।
হ্যাঁ না না 9:30 বাজে।
মানে ঘিটা বার করো।
তো চলো বার নিয়ে আয় ঘিটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে।
কত প্রিমিয়াম।
Tata, good night.
খেয়ে নাও।
এই যে দেখুন, এটি হচ্ছে এদের
Good night, good night, good night. সারা দিন সারা
ধরো ধরো, আমি
ডাইনিং
সন্ধে কি যে করে
হাতটা।
হল।
বেড়ালো, কি যে করে বেড়ালো তোমাদের বলে বোঝাতে পারবো না।
এই মুহূর্তে লোকজন নেই, লোকজন নেই মানে এখন খাওয়া দাওয়ার ব্যাপারটা নেই বলে এখন দাঁড়িয়ে থাকার কথা।
ওরে বাবা, টিভির সামনেটা গিয়ে উঠে পড়ছে নিমেষের মধ্যে, ত্রিং করে উঠে গিয়ে সমস্ত চাবি ওখানে যা যা আছে চাবি টাবি ড্রায়ার ফায়ার সমস্ত কিছু নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলে আবার এরকম তাকিয়ে আছে, আবার দেখছে চুপচাপ কি বলছি।
সকালের দিকে ব্রেকফাস্ট, এবার দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, চারিদিকে বাইরের লঞ্চ পরিপাটি করে সাজানো এই হোটেল।
আবার কিছু করার আগে ফেলা, হ্যাঁ এবার ফেলার আগে না এরকম ভাবে তাকাবে, মানে ফেলছি দেখো আর কিরকম একটা ব্যাপার, পাকা ডেপো হয়েছে।
পুরীর স্বর্গদ্বার থেকে এর দূরত্ব প্রায় 2 কিলোমিটার।
তো চলো টাটা, গুড নাইট বলো, গুড নাইট বলে দাও, টাটা বলে দাও।
Never really know what's going on. Look at me.